এলাকাবাসী আমাদেরকে বিভিন্নভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছে বিধায় আজকে আমরা জাহানপুর চত্বরে গাউসিয়া কমিটি বাংলাদেশ জাহান জাহান জাহানপুর ইউনিট শাখার উদ্যোগে কারবালার মাহফিল করতে পারছি। এই মাহফিলে মিডিয়া ব্যক্তিত্ব প্রখ্যাত আলেমীদ্বীন আল্লামা হাসান আল হাজারি আসতেছেন এবং আরও বক্তব্য রাখবেন আমাদের জাহানপুর সমাজপুর জাহানপুর জাহান শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা ওমর ফারুক নঈমী এবং আমিরুল ইসলাম ওয়াহেদি উপস্থিত থাকবেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিত্বগণ এবং আরও উপস্থিত থাকবেন দেশবরেণ্য আলেমগণ। আমরা গৌসে অনেক কষ্ট করে অনেক ত্যাগ স্বীকার করে আজকের এই কারবালার মাহফিল করেছেন, তাই আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদের দোয়া চাচ্ছি যেন প্রতি বছর মতো আমরা এই কারবালার মাহফিল করতে পারি।
অব্যাহত রয়েছে কারবালা যে মাহফিলের যে অনুষ্ঠানটা করে, এটা মোটামুটি তারা যে অটল রাখছে, এটাই। আমাদের সাংবাদিকদের নিয়ে মতামতটা বলেন।
দেশের যে এখন অবস্থা, এই অবস্থার মধ্যে আশা করি সংখ্যা কাটিয়ে উঠবে। কিন্তু ই প্লাস সামাজিক ভাইদের আমার অনুরোধ থাকবে যাতে সত্যটা প্রকাশ করে তুলতে পারে, তুলবে আশা করি এটা। কারণ মানুষ এখন সব চ্যানেল চেয়ে থাকে কি ঘর থেকে বেরোচ্ছে না, জানতে চাচ্ছে সবাই কী অবস্থা। আমি আশা করব আপনারা ভালো কাজ করবেন এবং যেটা সত্য এটা তুলে ধরবেন, যাতে মানুষ কোনো ভুল কোনো তথ্য মানুষকে দিবেন না, এমন তথ্য দিবেন যে সত্য, এটা সত্য প্রকাশ করবেন, সত্য তুলে ধরবেন যে হোক। কারণ দেশের এই ক্লান্তিকালীন সময়ে মানুষ চ্যানেল চেয়ে থাকে। দেশে।